আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা। তো আমি এখন এই যে ভাত রান্না করতেছি আর আমার হাজব্যান্ডকে নাস্তা রেডি করে দিলাম। তো আজকের নাস্তায় ছিল রুটি আর হচ্ছে ডিম ভাজা। তারপর আমিও আমার নাস্তাটা খেয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু বাজার সদাই গুছিয়ে রাখতেছি। মাঝখানে আমার আর কোনো ভিডিও করা হয় নাই। তো এখানে হচ্ছে যে ছিল বিস্কিট, তারপর হচ্ছে টুকটাক কিছু গ্রোসারি আইটেম ছিল আর কি। তো তার মধ্যে আমার এই জিনিসটা দেখে না খুব রাগ লাগছে, কারণ এই জিনিসটার কোনোই দরকার ছিল না। আমার বাসায় আমার সব ধরনের গরম মশলা আছে, এটা অযথাই একটা অপচয় করলো। তো আমার জামাই হচ্ছে সুপার শপ থেকে মানে যখন বাজার করতে যায় তখন আননেসেসারি অনেক কিছু কিনে ফেলে, যে জিনিসটা আমার একদমই পছন্দ না। এই যে গরম মশলার প্যাকেটটা আনছে, এটার মধ্যে সব মশলা একটু একটু করে দেয়া আছে, অথচ বাসায় কিন্তু প্রত্যেকটা গরম মশলাই আমার অনেকগুলা করে আছে, কোনো দরকার ছিল না, ইভেন আমি ওকে বলিও নাই। তো এইটার জন্য আমি ওকে বকাও দিছি। তো বলতেছিল যে কি হয়েছে, এটা তো আর ফেলা যাবে না, রান্নায় তো কাজে লাগবে, সমস্যা নাই। তারপর হচ্ছে মুগ ডাল আনতে বলছিলাম। তো এখানে হচ্ছে প্যাকেটের যে মুগ ডালটা আনছে এটা আমার পছন্দ হয় নাই, একটু কেমন সাদা সাদা টাইপের, মিনা বাজারের, আমি জানি না এটা আসলে খেতে কেমন হবে। এখন আবার মুগ ডালের মধ্যে কালার মিক্স করা হয় সম্ভবত, কারণ কারণ চট্টগ্রামে একবার অনেকগুলো মুগ ডাল আনছিল এমনিতে খোলা, তো পরে হচ্ছে দেখলাম যে বেশি হলদে টাইপের। তো ধোয়ার সময় দেখলাম যে ডালটা ধোয়ার পর একদম সাদা হয়ে যায়, হলুদ ভাবটা আর থাকে না, আর প্রচুর কালার বের হয়। তারপর এখানে কয়েক টাইপের বিস্কিট ছিল, তারপর রোস্টের মশলা, তারপর এখানে আমার রেগুলার মশলা যেগুলো শেষ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ছিল মসুরের ডাল, টক দই, তারপর আটা, আর যে কোনো একটা সবজি আনতে বলছিলাম, তো চিচিঙ্গা নিয়ে আসছে। তো চিচিঙ্গাটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করেই খাওয়া হয়, ভাল লাগে, অন্যথায় এটা আমার তরকারি রান্না করলে ভালো লাগে না এই সবজিটা, ডিম দিয়ে ভাজি করলেই একমাত্র ভাল লাগে। তো এখানে এই যে টক দই ছিল আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আলু, লেবু, তো এগুলো এখন গুছায় রাখবো। তারপর হচ্ছে রান্না করব। রান্নায় হচ্ছে আজকে করব মাছ, পেঁয়াজ দিয়ে রান্না করব, কাতল মাছ। আর হচ্ছে এখানে চিচিঙ্গাগুলো খালা কেটে দিয়েছে। কাটাটা আমার পছন্দ হয় নাই, এটা আর একটু পাতলা করার দরকার ছিল, একটু মোটা হয়ে গেছে। আর এই যে এখানে মাছ ভিজিয়ে রেখেছি, তো প্রথমে চিচিঙ্গা ভাজিটা বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে মানে আমি প্রথমে যেই ভিডিওটা দিয়ে শুরু করেছিলাম তার পর দিন ছিল, কারণ প্রথমেই দেখেছেন যে আমি সকালবেলা ভাত রান্না করতেছিলাম। তো ওই দিনের মানে রান্নাটা আমি আগের রাতে করে রেখেছিলাম আর কি। তো লাঞ্চের দেওয়ার জন্য আমি সকালে ভাতটা রান্না করেছি, আর এটা ছিল তার পর দিনের ভিডিও। তো তারপর দিন আবার আমি দুপুরবেলা রান্না করি।
তো এখানে হচ্ছে চিচিঙ্গাটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি ডিমটা দিয়েছি। আর এখানে আমার মশলার বক্সটা ভালো করে ধুয়ে নিলাম। তো ভেতরের কৌটাগুলো আজকে আর ধুই নাই, ভেতরে মশলা ছিল, তো আরও কিছু মশলা আমি নিয়ে নিলাম। জিরা গুঁড়াটা একটু কম আছে, জিরা গুঁড়াটা হচ্ছে আমার নিজের হাতে গুঁড়া করা, তো এটা আমি অন্য আরেকটা কাচের জারে রেখেছি। তো এখানে আমি একদম ভর্তি করে নেই না, অল্প করেই নেই, এতে হচ্ছে মানে ঘ্রাণটা যেন নষ্ট না হয় আর কি, অল্প করে করে নেই, শেষ হলে আবার নেই। কিচেনের কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার নিজের হাতে পরিষ্কার করতে ভালো লাগে, খালাকে দিলে দেখা যায় যে খুব ভালো করে প্রপারলি ক্লিন হয় না, তখন হচ্ছে আমার ভালো লাগে না, সেজন্য কিছু জিনিস আমি নিজেই পরিষ্কার করি। যেমন এটা সেটার বয়ামের ঢাকনা থাকে, অনেক কিছু থাকে। তারপর হচ্ছে এই তো রান্না শেষ করে ফেললাম। আজকে অনেক মজা করে মাছ তরকারিটা রান্না করেছি। আর এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো আমি একটু সেমাই রান্না করব। লম্বা সেমাইটা একদম ভেঙে গুঁড়া করে তারপর ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে গরুর দুধ এখন জাল করে নিচ্ছি। তো সেমাইটাকে হচ্ছে আগেই ভেজে রেখেছি ঘি দিয়ে, তো এখন হচ্ছে দুধটা জাল করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সেমাইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি নাই। সেমাইয়ের পরিমাণটা দুধে আর একটু কম দেওয়ার দরকার ছিল, যদিও অত বেশি একটা ঘন হয় নাই। তারপর এই সেমাইটা হচ্ছে একটু দুধ বেশি থাকলে ভাল লাগে, তো আমি হচ্ছে পুরোটাই দিয়ে দিছি। তো লাস্টের দিকে একটু ঠিক হয়ে যাচ্ছিল, তো পরে আমি আবার এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি। আর এই যে আমার সেমাই রান্না হয়ে গিয়েছে। আজকে এই প্রথম বাদাম ছাড়া সেমাই রান্না করেছি, বাদাম ছিল না, চীনা বাদাম ছিল বড়টা, তো ওইটা আর দেই নাই। আমার কাছে সেমাইয়ের মধ্যে চীনা বাদাম ভালো লাগে না, কাঠবাদাম আর কাজু বাদামটাই ভালো লাগে। তারপর হচ্ছে ও অফিস থেকে আসার সময় কিছু ফ্রুটস নিয়ে আসছে, তো আরিশ বললো যে মা এগুলো আমি গুছায় রাখবো। আরিশ মণিকে কাজ করতে দিলে সে খুবই পছন্দ করে, কোনো একটা কিছু করার কথা বললে মাশাল্লাহ করবে, না করবে না। জানি না এটা বড় হলে থাকবে কি না, দেখা যায় ছোটোবেলায় এরকম করে, বড় হলে আবার করতে চায় না। তো ছোটোবেলা থেকে আসলে টুকটাক কাজে ছেলে মেয়ে সবাইকেই হচ্ছে এটা শেখানো উচিত বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই। তো এই যে সে কিন্তু ফলগুলা বের করে রাখতেছে ঝুড়িতে। আর এখানে ছিল খেজুর। তো আজকে আবার রাতের বেলা আমার বোন আসে হঠাৎ করে। তো রাত দশটায় সে ফোন দিয়ে বলল যে বাসায় আসতেছি, হুট করেই আসছে। এসে দশ মিনিটের মতো ছিল। তো এসেই হচ্ছে আরিশকে কোলে তুলে অনেক আদর করতেছিল, কারণ মাঝখানে বেশ কয়েকদিন ওর সাথে দেখা হয় নাই। তো এখন খুব একটা বাসায় আসেও না, কারণ বিজনেস নিয়ে খুব ব্যস্ত আছে। তো বাসায় কেন আসছে, যে দেখেন আমার জন্য কি সুন্দর একটা ফ্লাওয়ার নিয়ে আসছে, মানে হুট করে সারপ্রাইজ দিল আর কি এসে, আর সাথে হচ্ছে মিষ্টিও নিয়ে আসছে। আর ও আজকে খুব সুন্দর একটা ড্রেস পরে আসছে, তো বলতেছিলাম যে অনেক সুন্দর লাগতেছে ড্রেসটাতে, টু পিস। তো এইগুলো হচ্ছে ওর বিজনেসের নতুন ড্রেস, আপনারা চাইলে এই ড্রেসগুলো ওর পেজে অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস আসছে।
তো এখন হচ্ছে আমি এই যে মিষ্টি বের করে দিচ্ছিলাম, খায় নাই, দশ মিনিটের মতো ছিল, চলে গেছে। শ্যামাই রান্না করেছিলাম, শ্যামাই দিয়েছি, সেটাও খায় নাই। তো এই যে এখানে আরিশের গলায় হচ্ছে ব্যাগ ঝুলিয়ে ভিডিও করতেছিল। আজকে হচ্ছে ওর ড্রেসের আউটডোর শ্যুট ছিল, তো শ্যুট শেষ করে আসতে আসতে রাত হয়ে গেছে। তো বাসায় যাওয়ার পথে আবার আমার বাসায় ডু মেরে গেল, আমাকে একটু সারপ্রাইজ দিয়ে গেল। তো আমি অনেক খুশি হয়েছি, ফুলটা অনেক সুন্দর ছিল। আসলে এগুলা হচ্ছে বোনের জন্য বোনের ভালোবাসা, আর কিছু না। আর বোন হচ্ছে পাশাপাশি থাকা, এটা যে কত বড় একটা শান্তির আর অনেক সুবিধাও কিন্তু। এই যে হুটহাট সারপ্রাইজ পেয়ে যাই। তো যাই হোক, আমি একটু ফ্লাওয়ারটা শ্যুট করে নিচ্ছিলাম এটা এটাকে মেমোরি করে রাখার জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।